আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা সবাই আমার নাচে যাবেন না, আজকের ভিডিওটা দেখতে থাকুন, ফোকাস করুন ভিডিওতে। আজকে যাব আমরা কেরানীগঞ্জ ম্যাজিক আইসল্যান্ডে। আপনারা সবাই ভিডিওতে ফোকাস দেন, আমার ভিডিওটা শেয়ার করুন, সবাই লাইক করুন। চলেন তাহলে ভিডিওটা শুরু করি। অবশেষে গাইস আমি পৌঁছে গেলাম কেরানীগঞ্জ ম্যাজিক আইসল্যান্ডে পার্কে। অনেকক্ষণ অপেক্ষা করার পরে হাতের টিকিট এসে পড়লো। টিকিট নিয়ে অনেক ভাবটাপ দেখালাম আমি, লাগে জানি কারো কাছে নেই। এরপরে আর একটু বেশি সুন্দরভাবে দেখানোর জন্য আমি ভিতরে ঢুকে গেলাম। এরপরে আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখানোর জন্য জুম ফোকাস দিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর বাগান আছে, ওখানে সুন্দর সুন্দর বসার জায়গা আছে, আপনারা চাইলে এখানে বসতেও পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর রাইড আছে বড় ছোটদের জন্য। আপনারা সবাই ভিডিওতে দেখতে থাকুন। এরপরে আমি বিশাল বড় ডাইনোসরের মতো ডাইনোসর দেখলাম। এরপরে গেলাম আমি আরও ডাইনোসরের কাছে। এটা দেখি মুখ নাড়াচ্ছে। আমি প্রথম তো ভেবেছিলাম এটা জীবিত, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আপনারা সবাই দেখে আবার ভয় পাবেন না, আমি আছি আপনাদের লগে। একটু এটার লগে একটু মশ করার জন্যে আমি একটু চলে গেলাম এটার পিছনে এবং সামনের দিকে একটু ভালো করে ফোকাস নিচ্ছি এটা। এরপরে একটু আকাম করে দেওয়ার জন্য, আমার তো আবার আকাম ভালো লাগে, এর সামনে যে একটু ভাব টাপ নিলাম। নেওয়ার পরে আমি এখান থেকে চলে যাব। আপনারা সবাই লাইক করে দেবেন ভিডিওটা। এরপরে আরেকবার চলে গেলাম আমরা রাইড দেখানোর জন্য। রাইডটা এখন আপনারা ভালো করে দেখাবো, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখুন। আরেকটু মজা নেওয়ার জন্য আমাকে সহ এই রাইডটাকে নিলাম। অনেক সুন্দর লাগতেছিল আমাকে দেখতে। তো গাইস আরেকটা দেখলাম চরকির মতো ঘুরন্ত ঘুরন্ত একটা রাইড। এরপরে ডাইনোসরের কাছে এসে গেলাম। এই ডাইনোসরটা একটা বাচ্চাও আছে। আরেকটা ডাইনোসরের গেতাম, ওই ডাইনোসরের কাছে ওদের বাচ্চা আছে, এদের বাচ্চাই বাচ্চা, মজাই মজা। তো গাইস ভিডিওটা ফোকাস দিন আর ভিডিওটার আনন্দ নিন, ভিডিওটা মজা করুন, ভিডিওটা দেখতে থাকুন। গাইস ভিডিওতে লাইক দেওয়ার জন্য ভুলবেন না। এরপরে চলে গেলাম আরেকটা ডাইনোসরের কাছে। এই ডাইনোসরের দেখি পিঠের পিঠে বসে রয়েছে দুইটা বাচ্চা। ও মা, এটার মানে এরকম স্বভাব। এরপরে আরও কয়টা ডাইনোসরের কাছে চলে গেলাম। এই ডাইনোসর দেখি ডোল বাজাচ্ছে, একটা হারমোনিয়াম বাজাচ্ছে।
আরেকটা কি বাজাচ্ছে দেখছি না, ওটার কাছে কিছু নাই। এরপরে একটু মজা নেওয়ার জন্য আমাকে সব ফোকাস নিলাম। এরপরে দেখাচ্ছি ভালো করে, আপনারা দেখতে থাকুন কিভাবে বাজাচ্ছে। আপনারা চাইলে এখানে এসে বাজাতে পারবেন। আরেকটু সুন্দর হওয়ার জন্য আমি আরেকটু বেশি ফোকাস নিলাম। ফোকাসে ফোকাসে আর একটু একটু শান্তি পাইলাম, মজা পাইলাম। এরপরে বিশাল বড় একটা বান্দর দেখলাম। এই বান্দরের হাতে ফাইজলামি করার জন্য আমার মনটা উতলা হয়ে গেল। চলো একটু ফাইজলামি করি, পিছনে ধরা যাবে। এই ওই উমা, পড়ে গেছিলাম, এখনই পড়ে গেছিলাম। তোরা একটু চুপ থাক, আমি একটু ভালো করে ফাইজলামি করি। আরেকবার আরেকবার একটু ট্রাই করবো ধরার জন্য। ধরা যায় না, এই ধরা যায় না তো, নাগর পাই না। এখন আরেকবার এই ধরতে পারলাম না, চলো এটা বাদ দিলাম। চলেন আরেক জায়গায় একটু ফোকাস করে সুন্দর জায়গাটা আপনাদেরকে দেখাই। এই জায়গাটা আপনাদেরকে দেখানো হলে আর সুন্দর জায়গা দেখাবো, চলেন। এরপরে আরো ঘোরাঘুরি পরে অবশেষে দেখতে পেলাম আরেকটা উড়ন্ত ডাইনোসর। এটার নাম কি আমি জানি না, আপনাদের নাম মনে থাকলে কমেন্টে জানাই যাবেন। চলেন আমরা ভালো করে এটাকে ফোকাস মারি। এটা দেখি নেজ নাই। এরপরে গেলাম গাছের কাছে, গাছটা দিয়ে মা নড়াচড়া করে, নড়াচড়া। এরপরে গেলাম একটু কয়েকটা উট না কি বলে জানি না, এটার একটু মজা নিতে, এটা শান্তি নিতে। উমা অনেক শান্তি লাগে, আমাকে অনেক মানাইছে। আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আপনারা সবাই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। চলেন এরপরে আরেকটু মজা নেওয়ার জন্য উঠে ফেললাম। এরপরে চলে গেলাম রয়্যাল বেঙ্গল টাইগারের কাছে, দেখি আশেপাশে কেউ আসেনি। কি মজা করার জন্য পারফেক্ট।
ええええ。
এরপরে আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখানোর জন্য নিয়ে আসলাম। এরপরে কাচ্চি খাওয়ার সময় হয়ে গেছে, আমি কাচ্চি খেতে বসে পড়লাম। দেখেন কত মজার কাচ্চি, এটা আপনারা সবাই মনে জীবনে চোখেই দেখেন নাই, খান নাই। আমার বন্ধুর কাছে আমি দিয়ে দিলাম আমাকে ভালোভাবে জুম করে দেখানোর জন্য। আপনারা খাবেন নাকি? দেখেন আপনাদেরকে দেবো না, আপনারা চাইয়ে থাকেন, আপনারা কোনোদিন খেতে পারবেন না। এরপরে চলে এলাম আরেক পার্কে। এই পার্কের নামটা আমি বলতে পারলাম না, আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন। উপরে নাম লেখা আছে, তারপরে আমি বলতে পারলাম না। আপনারা সবাই দৃশ্যটা অনেক সুন্দরভাবে ফোকাস করুক, অনুভব করুক। ওটা কি কয় আমি দেখো ভালোভাবে বলতে পারলাম না। চলেন আরো সুন্দরভাবে আপনাদেরকে দেখানো শুরু করি, তাই ভিডিওটা দেখতে থাকুন। এরপরে গাইস নতুন পার্কে এসেছি তো, এখন একটু স্টাইল মিস্টাইল করে আর একটু সুন্দরভাবে ঢুকে যাব। আপনাদেরকে দেখাবো দৃশ্যটা। দেখেন এখানে কত ভিড় আর ভিড়, মানুষের মানুষ, বেডি আর বেডা। দেখুন কত সুন্দর জায়গা। এই জায়গাটা দেখলে মনে হয় পরানটা জুড়িয়ে গেল। এই দেখেন আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। আমি সব জায়গায় যাব, আপনারা ভিডিওতেই থাকেন, আপনারা ভিডিও ছেড়ে চলে যান না। এটা হচ্ছে ওয়াটার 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 ওয়াটারে উঠছে। চলেন আরেকটু সুন্দরভাবে দেখাচ্ছি। চলেন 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 চলেন। ওদিকে যেই সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে অনেক সুন্দর সুন্দর কাপল আসে, আপনারাও যেতে পারেন, আপনারা যেয়ে ওখানে মজা নিতে পারেন। এই দেখেন, আমার সবচেয়ে বেস্ট লেগেছে এই জায়গাটা। এরপরে আসে এখানে একটা বড় একটা শপিং মল আছে, আপনারা চাইলে এখানে এসে মার্কেটও করতে পারবেন, অনেক কিছুই করতে পারবেন। আমি আর কিছু বললাম না, ভিডিওতে আপনারা ফোকাস দিন। আমি আর আপনাদেরকে ডিস্টার্ব করবেন না, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতেই থাকুন। দেখুন এখানে কত সুন্দর রাইড, ওই জায়গা থেকে এখানে এসে অনেক সুন্দর মজা পাইছি। আমি যেই আগের জায়গাটায় গেছিলাম ওটা থেকে এখানে পারফেক্ট। যারা কিনা ঘুরতে আসবেন তারা এখানেই আসুন, কারণ এখানে অনেক মজা পাচ্ছি। এখানে সুন্দর সুন্দর রাইড আছে, বড় বড় রাইড আছে, আপনারা চাইলে এখানে এসে বহুত মজা করতে পারবেন। ওইখানে এতটা মজা হয় নাই আমার মতে আর কি। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা যাইতে পারেন, আপনাদেরকে ভিডিওতে আমি দেখাইছি। এখানে দেখুন একটা অক্টোপাস খালি ঘুরতেই আছে। এরপরে এসে পড়লে পানির জায়গা, এখানে পানির ট্রেন, ট্রেন পানির মধ্যে চলে না, পানির মধ্যে ট্রেন চলে। যাই হোক, আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখানোর জন্য আমি একটু আমার মুখটা দেখিয়ে দিলাম, নাহলে আপনারা না দেখলে পরে আপনাদের বোর হয়ে যাবেন। চলেন আরে সুন্দর সুন্দর জায়গায় আমরা যাই। ওই ওইখানে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ভূতের ঘর। চলেন এটা নিয়ে আমরা আরেকটু কাছে যেয়ে আপনাদেরকে সব কিছু দেখাই। আপনারা ভিডিওতেই থাকবেন, লাইক টেক কমেন্ট টমেন্ট শেয়ার টিয়ার দিবেন। আপনাদেরকে আবারও বলছি, একটা হচ্ছে নতুন রাইড, এটা এখনো হয়নি, এখনো চালু করেনি, এটা হচ্ছে। এরপরে আপনাদেরকে যেটা বললাম, এই যে ভূতের ঘর, এই দেখুন সেই ভূতের ঘরটি। আমি একটু মজা করে জানি একটু এগিয়ে গেলাম, আমাকে না দেখলে আপনারা আবার বোর হয়ে যাবেন। দেখুন কত সুন্দর একটা ভূতের ঘর। এই ঘরের আপনারা ঢুকতে মনে হচ্ছে আপনার দুইশো টাকার টিকিট। আপনারা গেলে পরে, আমি যদি দুইশো টাকা দিয়ে ঢুকতাম তাহলে আমি ফকির হয়ে যেতাম, এই জন্য আমি ভিতরে ঢুকি নেই, আপনাদেরকে বাহির থেকে অনুভব করছি, মানে মনটা একটু সুন্দর করার জন্য। আপনাদের আরও সুন্দর সুন্দর জায়গা আছে। এই রাইডটা এখনও চলেনি, নাহলে আপনাদেরকে উঠে দেখাতাম। না, আপনাদের বললেও উঠতাম না, কারণ আমার কাছে টাকা নেই। এরপরে আরও সুন্দর সুন্দর জায়গা আছে, এখানে বাথরুম আছে, আপনি চাইলে যাইতে পারবেন। এরপরে এই রাইডটা আপনাদেরকে চালু করেছে, এই রাইডটা দেখানোর জন্য আমি একটু ভিডিওটা ফোকাস দিলাম, আপনারা দেখতে থাকুন। আর এই জায়গা আপনার রাত্রের বেলা অনেক সুন্দর জায়গা। দেখুন রাত্রের বেলা এত সুন্দর জায়গা, রাত্রের বেলা এলে আপনি মনে করবেন আপনি স্বপ্নের দেশে আছেন। আচ্ছা, এই পর্যন্তই আমার ভিডিওটা। আপনারা সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার করতে, লাইক করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।